সফলতা একটি দুর্গম রাস্তা, যেখানে আপনি অনেক বাধা পাবেন, সমস্যা পাবেন, যেখানে আপনাকে অনেক কষ্টের সঙ্গে যেতে হবে। বেশিরভাগ সময় আপনি সেখানে আপনার সাথে শুধুমাত্র আপনার ছায়াকে পাবেন। সেখানে আপনি এমন অনেক লোক দেখতে পাবেন যারা আপনার মতোই রাস্তা বেছে নিয়েছে আর তারা খুবই খারাপভাবে অসফল হয়েছে। এখানে আপনি ক্লান্ত ততক্ষণ হবেন না যতক্ষণ না আপনি এটা মেনে না নেবেন যে আপনি ক্লান্ত হয়ে গেছেন, দুর্বল হয়ে গেছেন। প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় আপনার মন আপনাকে একটি কথাই বলবে যে আপনি আপনার লক্ষ্যকে পাবার জন্য যে লড়াই শুরু করেছেন সেখানে জয়ী আপনারই হওয়া দরকার। কিন্তু যদি আপনি তখন নিজেকে পারমিশন দেন যে আপনি একটু আরাম করে নেবেন, তাহলে তখন আপনার মনোবল দুর্বল হয়ে পড়বে। আর যদি আপনার মনোবল দুর্বল হয়ে পড়ে তাহলে আপনার লক্ষ্যকে পাওয়া কঠিন হয়ে পড়বে। হ্যাঁ, একটি কথা ভালোভাবে বুঝে নিন, চ্যাম্পিয়ন সে হয় না যার কাছে ট্যালেন্ট থাকে বা যার কাছে কোনো সুপার পাওয়ার থাকে। এটি একটি ছায়ার মতো যা সবার ভিতরেই লুকিয়ে থাকে, একদম ঘুমিয়ে থাকা শিশুর মতো। আর সে ভাবে যে কেউ আসুক আর তাকে খুঁজে বার করুক। প্রতিটি মানুষই চায় যে পৃথিবী তাকে চিনুক, সবার কাছে তার নাম হোক, লোক তাকে সম্মান করুক। তাহলে এর জন্য আপনাকে যা করতে হবে, সবার প্রথমে নিজেকে দেখার চোখ পরিবর্তন করতে হবে, নিজেকে আলাদাভাবে দেখতে হবে। একটি কথা মনে রাখবেন যে চ্যাম্পিয়ন বা সফলতা কোনো স্টেডিয়াম বা রিংয়ের মধ্যে পাওয়া যায় না। এদের পাওয়া যায় ওই ট্রেনিং রুমে, যেখানে বছরের পর বছর ট্রেনিং করানো হয়। চ্যাম্পিয়ন হবার আগে প্রতিটি মানুষকেই একটি সুইচ ও বাল্বের মতো জীবনে বেঁচে থাকতে হয়, অন এবং অফ, অন এবং অফ, অন এবং অফ। আর এদের এই জ্বলা ও নেভা এদেরকে হীরের মতো তৈরি করে, যা একদিন এদেরকে সবার কাছে চমকে তোলে।